আমাদের দীর্ঘ এক মাস ব্যাপী আমরা কর্মসূচি গ্রহণ করেছি এই উদযাপনের লক্ষ্যে। আমরা ইতিমধ্যেই আমাদের মাগুরা জেলার দশজন শহীদের কবর আমরা জিয়ারত করেছি। আহতদেরকে সাথে নিয়ে, শহীদ পরিবারকে সাথে নিয়ে আমরা দুটি দোয়া এবং আলোচনা এবং মতামত বিনিময় অনুষ্ঠান আমরা করেছি। আমরা ইতিমধ্যেই আরও যে কর্মসূচিগুলো আমরা সামনে রেখেছি, যে ঢাকার জাতীয় সমাবেশে অংশগ্রহণ এবং আগামীর পাঁচ তারিখে পাঁচই আগস্ট ভাইনার চত্বরে আমরা বিজয় উদযাপন করব ইনশাল্লাহ। দুই রেখাত নামাজ আদায়, শুকরিয়া নামাজ আদায় করার মাধ্যমে আমরা এক বছরের পূর্তি এবং বিজয় উদযাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা মসজিদে মসজিদে আমাদের দোয়া, ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের আলোচনা, যাতে এই চেতনা, এই প্রেরণা যাতে আমাদের সকল জনগণের মাঝে, ছাত্র জনতার মাঝে যাতে আমরা এই প্রেরণা ছড়িয়ে দিতে পারি, সেজন্য আমাদের কার্যক্রম আমরা আরও অংশগ্রহণ করেছি যে ভিডিও প্রদর্শন, আমরা এ বিষয়গুলো নিয়ে অভিজ্ঞতা বর্ণনা এবং সেই যারা সে আন্দোলনে শরিক ছিলেন তাদের কাছ থেকে আমরা বর্ণনা শুনব। এভাবে সারা জেলাতে আমরা ব্যাপক কর্মসূচি আমরা গ্রহণ আমরা করেছি।